জবা গাছের ডাল থেকে খুব সহজেই করুন চারা। নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আপনারা দেখছেন আমার চ্যানেল Sabujayaner pathe। বন্ধুরা, জবা গাছের ডাল থেকে খুব সহজেই হবে চারা। এই বর্ষার সময় যত খুশি চারা আপনারা আপনাদের বাগানে তৈরি করে নিতে পারেন, তাও আবার ডাল থেকে। আমি কিন্তু আমার এই যে হাইব্রিড জবার গাছটা, এটা ডাল থেকেই তৈরি করেছি। তাই বলবো আপনারাও চাইলে আপনারাও এরকম ডাল থেকে সুন্দর সুন্দর জবার গাছ তৈরি করতে পারেন। কীভাবে করবেন সব বলছি। প্রথমে যেখান থেকে হোক আপনি একটা জবার ডাল সংগ্রহ করুন। সেটা আপনি মাটির মধ্যে পুঁততে পারেন বা টবের মধ্যেও লাগাতে পারেন। যদি মাটির মধ্যে পোঁতেন তো কোনো ঝামেলা নেই, কিন্তু টবের মধ্যে পুঁততে হলে আপনি একটা টব নিন, টবে বালি ভরুন অথবা মাটি ভরুন এবং সেই টবের মধ্যে জবা ডালটা হালকা করে বসিয়ে দিন। দেখবেন ডালটা বা যেন না নাড়া খায়। মাঝে মাঝে গাছে জল দিন, এতটুকু করলেই কিন্তু সুন্দরভাবে ডাল থেকে চারা তৈরি হয়। আপনি চাইলে রুট হরমোন দিতেই পারেন। রুট হরমোন যদি না থাকে তাহলে অবশ্যই অ্যালোভেরা জেল দিতে পারেন। অ্যালোভেরা জেল কিন্তু রুট হরমোনের কাজ করে। অ্যালোভেরা জেল হচ্ছে একটি প্রাকৃতিক রুট হরমোন, তাই আপনি ওর উপর বিশ্বাস রাখতে পারেন। আর যদি অ্যালোভেরা জেলও আপনার বাড়িতে না থাকে তাহলে আপনি এমনি মাটিতে বসান। এই দেখুন, আমি কোনো কিছুই দিইনি, শুধুমাত্র টবে মাটি দিয়ে সেখানে ডালগুলো বসিয়েছি। দেখেছেন নতুন নতুন ডাল বেরিয়েছে। এই যে টগর গাছটা দেখছেন, এটাও আমার ডাল থেকে তৈরি। এটা শুধুমাত্র মাটিতে বসানো, বস্তার মধ্যে মাটিতে। এই যে জবার গাছটা দেখছেন, এটা একটা লঙ্কা জবা ধূসর বর্ণের, এটাও আমি মাটিতে ডাল গেড়েছি। শুধুমাত্র মাটিতে বসিয়েই আপনি বিভিন্ন রকমের জবার গাছ তৈরি করতে পারেন। আগে যে দেশি জবার গাছটা দেখেছিলেন ওটাও আমি বসিয়েছি। এখানে আরও অনেক জবার গাছ রয়েছে, সবগুলিই আমার কিন্তু এভাবে ডাল বসানো। তাই আপনাদের বলবো আপনারা এইভাবে ডাল বসান। ডালগুলো বসিয়ে দিলে দেখুন খুব সহজেই হয় নতুন চারা। শুধুমাত্র যে মাটিতে বসিয়ে আমি ডালগুলো তৈরি করেছি এমনটা না। এবার আপনাদের দেখায় বালির মধ্যেও আমি ডাল বসিয়ে সাকসেস। দেখুন এখানে বালির মধ্যে আমি জবা ডালগুলো বসিয়েছি এবং সেগুলো সুন্দরভাবে চারা তৈরি হয়েছে। তো আপনারা চাইলে এভাবে শুধুমাত্র বালিতেও বসাতে পারেন। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পারলে এভাবে দু একটা গাছ অবশ্যই লাগান। আজ আসি, টাটা।